কেন্দ্রীয় শহীদ মিনারে গান, কবিতা ও আলোক প্রজ্বলনের মধ্য দিয়ে ১৯৭১ এর ২৫শে মার্চ কালরাত্রির শহীদদের স্মরণ করেছে বাংলাদেশ গণসঙ্গীত সমন্বয় পরিষদ। এ সময় পাকিস্তানি হানাদার বাহিনীর গণহত্যা আন্তর্জাতিক স্বীকৃতির দাবি জানান কবি, শিল্পী সহ নানা শ্রেণী পেশার মানুষ। রিয়াজ ইসলামের রিপোর্ট।
কেন্দ্রীয় শহীদ মিনারে ১৯৭১ এর ২৫শে মার্চ কালরাত্রির শহীদদের স্মরণে বাংলাদেশ গণসঙ্গীত সমন্বয় পরিষদের ভুলি নাই মৃত্যু মিছিল, জেনোসাইড ৭১ দায়বদ্ধতা প্রজন্ম থেকে প্রজন্ম শীর্ষক আলোক প্রজ্বলন অনুষ্ঠান। আয়োজনে ২৫শে মার্চ কালরাত্রিতে গান, কবিতা ও আলোক প্রজ্বলন করে শহীদদের স্মরণ করেন বিভিন্ন স্তরের মানুষ। বক্তারা অপারেশন সার্চলাইটের মতো ন্যাক্কারজনক গণহত্যার আন্তর্জাতিক স্বীকৃতি পেতে আন্তর্জাতিক মহলে জোর প্রচেষ্টা চালানোর আহ্বান জানান।
এক সময় এই গণহত্যাও স্বীকৃতি পাবে এবং নিশ্চিতভাবে জাতীয় গণহত্যা দিবস হবে।
আমরা দাবি করি যে আমাদের সরকাররা এই দিনটিকে এই আন্তর্জাতিক দিন হিসেবে স্বীকৃতির জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করুক।
ব্যবস্থা গ্রহণ করবে।
বক্তারা বলেন, ৭১-এর চেতনা সব স্তরে ছড়িয়ে দিতে পারলে স্বাধীনতার মূল উদ্দেশ্য অনেকটাই পূরণ সম্ভব। Riaz Islam, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।